সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে প্লুমেরিয়া। প্লুমেরিয়ার জাতের একটি বিশেষ ফুল যাকে আমরা বলি নাগচাপা। এই নাগচাপা বা নাগচম্পা গাছের ফুল দেখতে এতটাই সুন্দর হয় যে সত্যি আপনি কালেকশানে না থাকলে আপনি কালেকশন করতে চাইবেন, কারণ এর একটা পুরো হোয়াইটনেস, মিল্কি হোয়াইট আর কি, তার মাঝখানে একটা হলুদের একটা আভা রয়েছে, এতেই ফুলটাকে আরও সৌন্দর্য করে তুলেছে। এই ফুলটি মজার বিষয় হলো যে এই গাছে বেশ কিছুদিন একই রকমভাবে থেকে যায়, তারপরে ধীরে ধীরে বিবর্ণ হয় এবং একসময় ঝরে পড়ে। এই গাছ খুব বেশি মেনটেন করতে হয় না। গাছটিতে গ্রীষ্মকালে এবং বর্ষাকালে প্রচুর হারে ফুল দেয়। এটা আসলে কাঠচাপা যে গ্রুপে যে গাছগুলো রয়েছে সেই কাঠচাপা বৈশিষ্ট্যে যাকে আমরা প্লুমেরিয়া বলি, এই প্লুমেরিয়া জাতেরই ফুল। তবে এটা গাছটি খুবই সহজলভ্য এবং সহজে এর লালন পালন করা যায়, কেয়ার করা যায়, অর্থাৎ লো মেনটেন্স গাছ। তাই আমি সামান্য কিছু কথা বলবো এই গাছটি সম্পর্কে, যাতে আপনারা খুব সহজেই গাছটির প্রতি আগ্রহ ভালোবাসা দেখে আপনারা সংগ্রহ করতে পারেন। ছোটো ছোটো গাছ, প্রচুর ফুল ফোটে। আমার কাছে বেশ কিছুটা চারাও রয়েছে, পরে আমি আসছি সে ব্যাপারে। তো এরকম গাছ আমার কাছে আপাতত বড় গাছগুলো বলতে তিনখানা রয়েছে। চলুন দু একটা দেখে নিই আমরা। দেখতে পাচ্ছেন ফুল, প্রচুর ফুল হয়েছে উপর থেকে। গাছটা এতটাই উঁচু হয়েছে যে আমাকে একটা উঁচু জায়গাতে উঠে ভিডিওটা করতে হচ্ছে। এখানেও রয়েছে। আর এক দফা ফুল হয়ে যাওয়ার পর, ঝরে যাওয়ার পরে আবার নতুন করে কুড়ি আসছে। গাছটা মোটামুটি সাত থেকে আট। তো যাই হোক বন্ধুরা, দেখলেন মানে এই গাছগুলো কত সুন্দর ফুল দেয়। আর এই গাছের কিভাবে আপনি পরিচর্যা করবেন সেটা নিয়ে আমি আলোচনা করবো। ছোটো একটা ভিডিও স্কিপ করার খুব এটা প্রয়োজন আছে বলে মনে করছি না। চলুন চলে আসি। গাছের সাইজ অনুযায়ী কিন্তু টবটা নেবেন। যেমন এই গাছের যা যেটুকু টব আছে আট ইঞ্চি, সেটা আগামী বছর আমাকে ফেব্রুয়ারি মাসে অবশ্যই চেঞ্জ করতে হবে। কারণ গাছ প্রথমে আমি এটা ছয় ইঞ্চিতে বসিয়েছিলাম গ্রোয়িং ব্যাগ থেকে, তারপরে যখন এবছর ফুল দিতে শুরু করলো, এবছর ফেব্রুয়ারি মাসে এটাকে আমি পটিং করেছিলাম এই টবে। কিন্তু দেখা যাচ্ছে গাছটার এতটাই বৃদ্ধি হয়েছে যে গাছটাকে একটু বড় টবে না দিতে পারলে, বারো থেকে পনেরো ইঞ্চি টবে, তাহলে গাছটা ঠিকভাবে পুষ্টি পাবে না, মাটি অল্প হয়ে যাচ্ছে। হঠাৎ করে ভিডিওটা করার উদ্দেশ্য হলো, গাছটার গোড়ার দিকে যখন দেখতে গেলাম তখন প্রচুর দেখলাম শেকড় উপরে উঠে এসেছে। আর শেকড় উপরে উঠে আসা মানে হচ্ছে গাছের খাবারের খুব প্রয়োজন। তো গাছের খাবারটা দিয়ে দেবো বন্ধুরা, তারপরে আমি বলছি এর অন্যান্য তথ্যগুলো। তো প্রথমে আমি বলি, গাছে খাবার কিন্তু ভালোই খায় এই গাছ খাবার। তো অবশ্যই যদি জৈবিকভাবে করতে গেলে শিংকুচি, বোন ডাস্ট, নিম খোল, একটু ট্রাইকোডার্মা ভিডিও দিয়েছি অল্প করে। এখানে আমি কিন্তু প্রচুর ফুল নেব এখন সিজন, তাই আমি দিয়েছি দশ ছাব্বিশ ছাব্বিশ এক চামচ, আর দিয়েছি হাফ চামচের মতো আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট, মাইক্রো থাকলে দেবেন, না থাকলে কোনো ব্যাপার নয়। মাইক্রোনিউট্রিয়েন্ট দিলে কি হয়, গাছের যে অন্যান্য চাহিদাগুলো, স্বল্প পরিমাণে যে চাহিদাগুলো প্রয়োজন পড়ে, যেমন calcium, magnesium, potassium, iodine, zinc, boron, এইসব যে বারোটা অনুখাদ্য আছে সেটার চাহিদা মিটে দেয়। ওটা থাকলে দেবেন, না থাকলে কোনো ব্যাপার নয়। তবে আপনি যদি মনে করেন আপনি শিংকুচি, বোনডাস্ট, নিমখোলের সঙ্গে জৈবিকভাবে করবেন, তাহলে পেঁয়াজের খোসা ভেজানো জল বা কলা খোসা ভেজানো জলটাই দেবেন। আর আমি কিন্তু করি কি, এই জৈবিক অনু উপাদানের সঙ্গে আমি কিন্তু রাসায়নিক উপাদানও দিই, যেমন দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়েছি এটা। আর দেবো আমি একটুখানি, এই যে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে এক মুঠ কম্পোস্ট। তো বন্ধুরা, এই খাবারটিকে সম্পূর্ণ আমি এখানে দিয়ে দিলাম। আবার হাত দিয়ে একটু চার সাইডে ছড়িয়ে দিলাম। আর এই যে অনুখাদ্যটা বললাম, এটাও আমি চারদিকে ছড়িয়ে দেব এইভাবে। আর নিড়ানি দিয়ে মাটির সঙ্গে এটাকে বলতে আমি অবশ্য কিচেন ওয়েস্ট থেকে জলটা নিয়ে এসে বসেছি। কিচেন ওয়েস্ট থেকে দেখতেই পাচ্ছেন কালারটা আলাদা। কিচেন ওয়েস্ট থেকে জলটা দিলে কি হয়, গাছের একেবারে প্রাথমিক চাহিদা যতগুলো থাকে সবটাই কিন্তু পূরণ হয়ে যায়। কারণ এখানে দৈনিক সবজি খোসা ভেজানো জলগুলো থাকে, তার সঙ্গে থাকে পেঁয়াজের খোসা, কলা খোসা, সব কিছুই। তো এই তো হয়ে গেল প্রাথমিক কাজগুলো। এবার এই গাছের যে জিনিসটা আপনাকে করতে হবে কি, গাছের ফুল তো বেশ কয়েকদিন থাকে, আমি আপনাদের বললাম যে এক নাগাড়ে বেশ কিছুদিন ফুল থাকে। তো এবার বিবর্ণ হয়ে যখনই ফুলটা পড়ে যাবে এরকমভাবে ছাড়িয়ে নেবেন। এ না ছাড়লে কি হয়, এমনভাবে এঁটে যায় যে গাছটা প্রতি ছত্রাকের একটা আক্রমণ থাকতেই পারে, তাছাড়া গাছটা দৃষ্টিনন্দনও হারায়। এই হলো পরিচর্যা। গাছ রাখবেন কোথায়? হ্যাঁ, অবশ্যই গাছ রাখবেন রোদে। একটা কথা বলা হয়নি এর মিডিয়াটা। মিডিয়া বলতে এই গাছ যে কোনো মিডিয়াতেই হতে পারে, অর্থাৎ যে কোনো মিডিয়া বলতে মাটির সঙ্গে গোবর সার দিয়ে দেন, অন্য কিছু দেওয়া দরকার নেই। তবে হ্যাঁ, অতিরিক্ত কিছু রেজাল্ট পেতে আপনাকে অতিরিক্ত কিছু পরিশ্রম করতে হবে। যেমন আমি সিঙ্কুজি বোনডাস্ট নিমখোল দিলাম, না দিলেও চলবে, তবে দিলে গাছের চেহারা ভালো থাকবে, ফুলের সৌন্দর্য থাকবে, টেকসই থাকবে, লংজিভিটি থাকবে গাছের ফুলের আর কি। আচ্ছা, এ গাছের প্রধান শত্রু? হ্যাঁ, প্রধান শত্রু হচ্ছে মিলিবাগ। প্রচণ্ড হারে এই মিলিবাগ হয়। তবে সুস্থ গাছ থাকলে নিম অয়েল দেবেন পনেরো দিন অন্তর, যেন অন্যান্য গাছে দেবেন তখন এই গাছও দিয়ে দেবেন, কিন্তু মিলিবাগে আক্রান্ত হলে অবশ্যই একতারা দিতে হবে। শেষ কথা, রাখবেন কোথায়? অবশ্যই রোদ পছন্দ করে, ছায়ায় রাখবেন না। ছায়া থাকলে গাছ লম্বা হবে, ফুল দেবে কম। এবার প্রোপাগেশন নিয়ে কথা বলবো, বলে ভিডিওটা শেষ করবো। প্রোপাগেশন শাখা কাটিং থেকে খুব সহজেই এই গাছের কিন্তু প্রোপাগেশন করা যায়। আমি অনেকগুলো প্রোপাগেশন করেছি, কারো প্রয়োজন থাকলে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন। এখানে যেমন করেছি, অনেক সময় আমি দেখি চারা গাছেই ফুল হয়ে যায়, এত ছোটো গাছ থেকে ফুল শুরু হয়, খুবই সুন্দর। এই যে এরকম শাখা কাটিংকে একটা গ্রোয়িং ব্যাগে বসে দেবেন, কিছু না, মাটির সঙ্গে একটু গোবর মিশিয়ে দিয়ে আর একটু বালি দিয়ে বসে দেবেন চারা গাছ, মানে শাখা কাটিং, সেটাই চারা গাছ তৈরি হয়ে যাবে। এটা ফেব্রুয়ারিতে বসানোর মতো হয়ে যাবে, আর সামনের বছর অবশ্যই ফুল পেয়ে যাবো। ব্যাস, এতটুকুই আজকে। পরবর্তীতে আমি কোনো ভিডিও করব অবশ্যই নতুন তথ্য নিয়ে, তখন সেই ভিডিও দেখতে হলে অবশ্যই যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।